বৃষ্টির দিনে ছুটি শেষে আবার সেই পুরনো সংসার, কিন্তু এতদিন পর কি সত্যিই মন বসছে কাজে? হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আমি সুমি, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর আন্তরিক শুভেচ্ছা। তোমরা তো জানোই আমি কয়েকদিনের জন্য একটু ছুটি নিয়ে দিদির বাড়ি গিয়েছিলাম। সত্যি কথা বলতে খুব সুন্দর কেটেছে সময়টা, ঘোরাঘুরি, আড্ডা সব কিছু মিলিয়ে মনটা একবারে ফ্রেশ হয়ে গিয়েছে। কিন্তু সব কিছুর একটা শেষ থাকে। তো হ্যাঁ, কালকে বিকেলেই আমি বাড়ি ফিরে এসেছি। আর আজ সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে এক টানা বৃষ্টি পড়ছে। ভাবলাম আজকে যদি একটু আরাম করে শুয়ে বসে কাটাই, কিন্তু না, সংসার কি আর বসে থাকতে দেবে? তাই সকাল থেকেই আবার সেই রান্না, কাপড় কাচা, ঘর গুছানো সব কিছু শুরু করে দিয়েছি। একদিনের ছুটি শেষে আবার সেই চিরেচেনা রুটিনে ফিরে এলাম। তবে মজার ব্যাপার হচ্ছে আজকে বৃষ্টির দিনটা সংসারের মধ্যেও একটা আলাদা শান্তি আছে। তোমরা জানো বৃষ্টির দিনে সংসারের কাজগুলো যেন একটু আলাদা হয়ে ওঠে। তাই দেখো, আমি সবার আগে যেটা করলাম, ব্যাগটা খুলে ফেললাম। যেসব জিনিসগুলো দিদির বাড়ি ঘুরতে নিয়ে গিয়েছিলাম সেগুলো একটা একটা করে বের করে নিজের নির্দিষ্ট জায়গায় গুছিয়ে রাখলাম, আর যেগুলো আবার লাগবে সেগুলো ব্যাগেই রেখে দিলাম। তারপর ব্যাগটা ভালো করে ভাঁজ করে তুলে রাখলাম আলমারির এক কোনায়, যাতে পরে আবার কাজে লাগানো যায়। তারপর চলে এলাম আমার প্রিয় বিছানার দিকে। প্রথমে বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। পুরনো চাদরটা তুলে নিয়ে একটা পরিষ্কার সুন্দর বেড কভার বিছিয়ে দিলাম, স্ট্রেট করে যেন একেবারে সুন্দর লাগে। তারপর বালিশগুলো এক এক করে সাজিয়ে দিলাম একেবারে সুন্দরভাবে। তো দিদির বাড়ি থেকে ফিরে মনটা যেন খালি খালি লাগছে, আর তার উপর সকাল থেকে টিপটিপ বৃষ্টি। সংসারের কাজে হাত দিলাম, কিন্তু মন যেন পড়ে আছে ওদিকেই। তো যাই হোক, আজকে সকালে ব্যাগ খুলে জামা কাপড়গুলো এক এক করে বের করলাম। এই যে সকাল থেকে টানা বৃষ্টি হচ্ছে, ভাবছিলাম যেগুলো ধুতে হবে সেগুলো ধুয়েই দিই, কিন্তু এই আবহাওয়া কাপড় শুকোবে কোথায়, ভিজে ভিজে আরও গন্ধ ধরে যাবে। তাই যেগুলো ধোয়ার দরকার নেই সেগুলো ভালো করে ভাঁজ করে তুলে রাখলাম আলমারিতে, আর বাকিগুলো এমন করে রেখে দিলাম যদি কাল একটু বৃষ্টি থামে তাহলে কাচাকুচির কাজটা কালকেই সেরে ফেলবো। বৃষ্টি যেন কাজের গতি কমিয়ে দেয়, মনটাকেও থমকে দেয়। সত্যি বলতে দিদির বাড়ি থেকে ফিরে মনটা একটু খারাপই লাগছে। ওখানে কেমন যেন একটা নির্ভার ছুটির মতো ফিলিংস ছিল, কিন্তু ঘরে ফিরে এসে আবার সেই রুটিন, আবার সেই চেনা দায়িত্বগুলো।
তবে একটা জিনিস না বললেই নয়, আমার শ্বশুরবাড়ি নিয়ে আমি সত্যিই খুব গর্বিত। আমার শ্বশুর শাশুড়ি ননদ সবাই আমাকে এতটা ভালোবাসে, এত স্বাধীনতা দেয়, যার জন্যই তো আমি প্রতিদিনের এই ব্লগগুলো এত সহজে এত খোলামেলাভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আসলে পরিবার যদি সাপোর্টিভ হয় তাহলে সব কাজই আনন্দের হয়। তোমাদের অনেকের হয়তো জানো, আবার কেউ হয়তো জানো না। যারা আজ জানলে তারা বুঝবে সংসার মানেই শুধু দায়িত্ব না, সংসার মানেই ভালোবাসা, স্বাধীনতা আর বন্ধুত্বও হতে পারে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো জামা কাপড়গুলো সব গোছানো হয়ে গিয়েছে। যেগুলো তুলে রাখা সেগুলো আলমারির মধ্যে তুলে রাখছি, আর যেগুলো ধোয়ার কথা সেগুলো একটা পাশে আলাদা করে একটা ঝুড়ির মধ্যে জড়ো করে রাখলাম। আজ তো বলেইছি এই ভেজা বৃষ্টির দিনে আর কিছুই কাচাকুচি করব না। যেমন ধরো জামা ধোয়া, শুকনো কাপড় গোছানো, এই সব রাখলাম কালকের জন্য। কারণ এই ভিজে ভিজে আবহাওয়ার জামা না শুকোলে আবার ভ্যাপসা গন্ধ ধরে। এদিকে দেখো আলমারির সব কাপড় তুলে গুছিয়ে ফেললাম, ব্যাগটাও ভালো করে তুলে রেখে দিলাম। মোটামুটি এই দিককার সব কাজই আমার শেষ। এবার চলে এলাম রান্নাঘরে। রান্নাও আমি চাপিয়ে দিয়েছি। তোমরা তো জানোই আজ মঙ্গলবার আর আজকে আমাদের মনসা পূজা। তো এই দিনের জন্য আমি সবসময় নিরামিষ রান্নাটাই করি। তো আজকে ভাবছি হালকা করে খিচুড়ি করব আর একটু ভাজাভুজি। তো দেখো আমার সবটার প্রিয় আলু পোস্ত, সব কিছুই রান্না বেশ তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আর এতেই দিব্যি চলে যাবে আজকে দুপুরের খাবার। রান্নাটা তাড়াতাড়ি শেষ করেছি, কারণ এরপরেও কিছু ছোট ছোট কাজ বাকি আছে, সেগুলোও সেরে ফেলতে হবে। কয়েকটা দিন বাইরে কাটিয়ে ফিরে আসার পর যখন নিজের ঘরে ফিরে আসি তখন যে শান্তিটা পাই সেটাও একটা অদ্ভুত ব্যাপার। কিন্তু সেই শান্তির পিছনে যে কতটা কাজ আছে সেটা শুধু একটা মেয়েরাই জানে। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ রান্না বান্না টুকিটাকি কাজ শেষ করে আমি আবার চলে এসেছি বেডরুমে। আসলে আমার ঘর গোছানোটা খুবই ভালো লাগে, যখনই একটু সময় পাই তখনই না ওদিকটা একটু গুছাই, এটা একটু গোছাই। তো যাই হোক, যেন সব সময় টিপটাপ থাকে আমার ঘর, আমার বাড়ি। এটা আমার একটা অভ্যাস নয়, এখন যেন আমার স্বভাবই হয়ে গেছে। গোছানো মানেই মানসিকতা।
চলো এবার আমার রান্নার মেনুতে আজকে কি কি আছে সেটাই তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এখানে কেন্দুরি ভাজা, যেটা আমি ভাজছিলাম, আর তার নিচেই আছে টমেটোর চাটনি। বাবু তো চাটনি খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য চাটনি আমাকে বানাতেই হয় রোজ। আর এখানে রয়েছে ডাল মুগের, নিরামিষ যেহেতু তাই মুগের ডালটাই করলাম। আর রয়েছে আলু পোস্ত। তো আলু পোস্ত আমাদের সকলেরই ফেভারিট। তো যাই হোক, আর ভাতটা লাস্টে করে নিয়েছি। তো যাই হোক, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আবার আসি কাজে।
তাই আজকে একটু সময় পেয়ে ভাবলাম বাবুর এই শোকেসটা একটু গুছিয়ে নিই। দেখলাম ওর কিছু ওষুধের ডেট শেষ হয়ে গেছে, ওগুলো ফেলে দিয়ে নতুন ওষুধগুলো এক এক করে সাজিয়ে রাখলাম। তারপর পুরো শোকেসটা ভালো করে মুছে নিলাম, ধুলো জমে গিয়েছিল তো। বাবুর ফটো ফ্রেমগুলো এক এক করে সোজা করে লাগিয়ে দিলাম, আর চারপাশটা একেবারে ফ্রেশ করে সাজিয়ে দিলাম যেন আবার নতুনের মতো লাগে। এখন তোমরাই বলো, আমরা মেয়েরা যখন কয়েকটা দিন বাইরে যাই, ফিরে এসে কত কাজ জমে থাকে তার কোনো হিসাব নেই। কিন্তু সেই কাজগুলো করতে ভালো লাগে, কারণ এই ঘরটা, এই সংসারটাই তো আমাদের মনের টুকরা। তো যাই হোক, একটা মেয়েই জানে বাইরে ঘুরে আসার পর কেমন আবার সব কিছু একে একে গুছিয়ে নেওয়া, আবার নিজের হাতে নিজের সংসারকে প্রাণ ফিরিয়ে দেওয়া। সব কাজ নিচে শেষ করে চলে এলাম ছাদের উপরে। কারণ কি জানো, 2 দিন দেখা করিনি আমার গাছগুলোর সঙ্গে। আজকে ছাদে এসে দেখি বৃষ্টির দাপটে কার যে কি অবস্থা, কিন্তু গাছ তো নিজের মতো বাঁচে, তাই না? যত্ন তো আমাকেই নিতে হয়। তারপর ভাবলাম এবার একটু ছাদে উঠে দেখে আসি আমার সবুজ বন্ধুদের কি অবস্থা। তো বৃষ্টি তো গত 2 দিন ধরে টানা পড়ছেই, আমি তো গাছগুলোকে দেখাইনি, চলো দেখি তারা কেমন আছে। ছাদে উঠে দেখি এত বৃষ্টির মধ্যে গাছগুলো সব ওলট পালট হয়ে গিয়েছে। বিশেষ করে কিছু গাঁদার গাছ অনেক লম্বা হয়ে পড়ে গিয়েছে। আগেই ভাবছিলাম গাঁদা গাছগুলো একটু ছাঁটাই করতে হবে, তো আজ যেগুলোর মাথা ভেঙে পড়েছে সেগুলোর ডগাগুলো আমি কেটে নতুন করে টবে পুঁতে দিলাম। ভাবছি যদি শিকড় ধরে যায় তাহলে আবার নতুন চারা হয়ে উঠবে। এই টবটা দেখো, এখানে আমি জারবেরা গাছটা লাগিয়েছিলাম, কিন্তু কে জানে কেন ওটা একেবারে মরে গেছে। অতএব টবটা তো একেবারে ফাঁকা পড়েছিল, তাই ওই টবটাতেও একটা গাঁদার চারা পুঁতে দিলাম। আর এদিকে দেখো দোপাটি গাছগুলোর গোড়া বৃষ্টির জলে পচে গেছে, তাদের টবগুলো ফাঁকা হয়ে গিয়েছে। তাই ভাবলাম ওই টবগুলো ফাঁকা না রেখে নতুন চারা বসিয়ে দিই। গাছটা মরে গেলে মন খারাপ হয় ঠিকই, কিন্তু তার জায়গায় নতুন জীবন পুঁতে দিলে মনটা আবার ভালো হয়ে যায়। আর এদিকে দেখো আমাদের মা মনসা কত সুন্দর করে সেজে উঠেছে আজ। বাবা আজ সকালেই পুজো করেছে। সত্যি কথা বলতে এত বৃষ্টিতে এত কষ্ট, ছাতা মাথায় দিয়ে পুজো করতে হয়েছে আজকে। সকাল থেকেই ভাবছিলাম হয়তো পুজোটা ঠিকঠাকভাবে বসে করাই যাবে না, কিন্তু মা মনসার কৃপায় সব কিছুই ঠিকমতো হয়ে গেছে। মনটাও ভরে উঠে গেছে ভিজে দিনে পুজোর শান্তি বিশ্বাসের উষ্ণতায়। তো বন্ধুরা, আবার দেখা হবে একদম নতুন একটি ভিডিওতে, তখন নতুন কোনো গল্প, নতুন কোনো অনুভব নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এই বর্ষার দিনে নিজেদের একটু বেশি খেয়াল রাখো। তো আজকে এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।